হলো যে RS বা CS রেকর্ডে আপনার বাবা বা ঠাকুরদার নাম বা পূর্বপুরুষের নাম রয়েছে, কিন্তু বর্তমান যে LR record রয়েছে সেখানে কিন্তু আপনাদের নাম নেই। তাহলে কি করবেন? দেখুন, এর কয়েকটি কারণ হতে পারে। প্রথম যে কারণ, আপনাকে RS record বা CS record যেখানে আপনার দাদা ঠাকুরদার নাম রয়েছে সেই পর্চাটা তুলতে হবে। সেই পর্চাটা আপনারা BLR office থেকে তুলতে পারবেন। এবার যদি আপনাদের LR দাগ নম্বর জানা থাকে বা LR খতিয়ান নম্বর জানা থাকে, সেখান থেকেই আপনারা RS খতিয়ান বা CS এর যে খতিয়ান তার তথ্য পেয়ে যাবেন এবং সেখানে কাদের নাম রয়েছে সেটাও স্পষ্ট হয়ে যাবে। এজন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, প্রথমত আপনি আপনার যে বর্তমান LR দাগ নম্বর রয়েছে সেই দাগ নম্বর অনুযায়ী RS বা CS এর পুরো তথ্যটা তুলে নেবেন। তারপর যদি দেখেন যে RS বা CS এ আপনার বাবা বা ঠাকুরদার নাম আছে, সেক্ষেত্রে আপনার কাজ হবে ওই পর্চাগুলো তোলার পর ওই পর্চাতে শেয়ারের অংশ কত রয়েছে, অর্থাৎ RS রেকর্ডে আপনার শেয়ারের অংশ টোটাল 10,000 আছে না তার কম আছে, এটা দেখতে হবে। কারণ শেয়ারের যে অংশগুলো রয়েছে না, সেগুলো যদি 10,000-এর নিচে থাকে তার মানে ওখানে আরও কারো অংশ আছে, কেউ দখল করে বসে আছে, কিন্তু তার নামে রেকর্ড হয়নি, এটা বোঝা যায়। সেই রকমই আপনাকে LR যে রেকর্ডটা আপনি দেখছেন, যেখানে আপনার RS record বা CS রেকর্ডে পূর্বপুরুষের নাম ছিল, কিন্তু বর্তমান যে LR রেকর্ডে নেই, সেখানে শেয়ারের অংশটা প্রথমত দেখেন। যদি দেখেন যে 10,000 যে অংশটা মোট যোগ করেও 10,000 পুষছে না, একটি দাগের মধ্যে দেখবেন অনেক খতিয়ান রয়েছে, সেই খতিয়ানের অংশ বা শেয়ার লেখা রয়েছে, সেইগুলো যোগ করে যদি 10,000 না সম্পূর্ণ হয় বা টোটালি যদি 10,000 না হয়, তাহলে বুঝবেন কেউ দখলে রয়েছে, তাদের নামে এখনো পর্যন্ত রেকর্ড হয়নি, অর্থাৎ সেই জমিটা আপনার পূর্বপুরুষের হওয়ার সম্ভাবনা প্রবল। আর যেগুলো দেখবেন নাম এন্ট্রি হয়ে গেছে, অর্থাৎ LR রেকর্ডে আপনার নাম চলে এসেছে, যাদের নাম তাদের আপনার পরিবারের সঙ্গে কোনো সম্পর্কযুক্ত নেই, হয় তাদেরকে জমিটা ট্রান্সফার করা হয়েছিল অর্থাৎ বিক্রি করা হয়েছিল সেই সূত্রে পাওয়া গেছে, কিংবা ভুলবশত অন্য জায়গায় রেকর্ড হওয়ার কথা ছিল অন্য দাগে, কিন্তু আপনার দাগে সে তাদের নামগুলো নথিভুক্ত হয়ে গেছে, এমনও হতে পারে। তা এই প্রবল সম্ভাবনাগুলো কিন্তু থাকতে পারে, এইগুলো কিন্তু খতিয়ে দেখতে হবে। কিন্তু একটা বিষয়ে নিশ্চিত হওয়া যাবে, যখনই শেয়ারের অংশ মোট 10,000 হবে না, তখনই বুঝবেন কেউ দখলে আছে, তার এখনো পর্যন্ত রেকর্ড হয়নি, এইবার এই বিষয়টা আপনাকে মানে নিশ্চিত থাকতে হবে যে আপনার পূর্বপুরুষরা জমি বিক্রি করেছিল কিনা। কিন্তু একটা আমি ক্লু দিলাম, শেয়ারের অংশটা আপনি সম্পূর্ণ দেখুন 10,000 হচ্ছে কিনা। আর বাকিগুলো যেটা হতে পারে ট্রান্সফার বা যে বিষয়টা বললাম আমি। এইবার আপনার যে কাজটা হবে, যদি আপনার নামে করতে চান, দেখা গেল সত্যিই ওটা আপনারই অংশ আছে, কিন্তু কোনো বশত আপনার মানে নামে হয়নি, তাহলে যেখান পর্যন্ত আপনার পূর্বপুরুষের নাম বা আপনার বাবা বা ঠাকুরদার নাম রয়েছে সেই অংশটা চিহ্নিত করে আপনার বাবা ওয়ারিশ সূত্রে যতটুকু জমির অংশ পাচ্ছে সেখানে আপনার বাবার নামটা এন্ট্রি করতে হবে। এবার RS রেকর্ডে তো আর এন্ট্রি করতে পারছেন না, সেখানে এবার যে আপনাদের ওয়ারিশ ট্রি অর্থাৎ বংশ তালিকা, সেই তালিকাটা দেখাতে হবে যে পূর্বপুরুষের সঙ্গে আপনার বাবার কি সম্পর্ক। সেজন্য পূর্বপুরুষের ওয়ারিশ সার্টিফিকেট বের করে আপনার বাবা অবধি এলো, এবং আপনার বাবা যদি জীবিত না থাকে তাহলে আপনার বাবার ওয়ারিশ সার্টিফিকেট বের করে আপনারা যে ওয়ারিশ সেগুলো প্রমাণ করুন, দিয়ে বিএলআর অফিসে জমা দেবেন। জমা দিলেই আপনাদের নামে রেকর্ড হয়ে যাবে যদি সেই জমিটা ট্রান্সফার না হয়ে গিয়ে থাকে। আর যারা অলরেডি সেখানে এন্ট্রি নিয়ে নিয়েছে, মানে খতিয়ানে, এলআর খতিয়ানে, তাদেরকেও নোটিশ পাঠানো হবে। যদি মানে সেই যে অংশটা রেকর্ড হয়নি তার থেকে যদি আপনারা বেশি পান তাহলে, আর যদি দেখা যায় যে অংশটা রেকর্ড হয়নি সেই অংশটা বাকি রয়েছে, তাহলে তো কোনো ব্যাপার নাই, তাদেরকে নোটিশ পাঠানোর কিছু নেই। আপনার দলিল দেখবে এবং আপনাদের ওয়ারিশ সার্টিফিকেট পরপর, বিশেষ করে আপনার বাবার সঙ্গে ঠাকুরদার সম্পর্ক ওয়ারিশ সার্টিফিকেট, আর আপনার বাবার সঙ্গে আপনাদের যে সম্পর্ক সেই ওয়ারিশ সার্টিফিকেটটা দেখবে। এই ওয়ারিশ সার্টিফিকেট বের করার জন্য আমি বলেই দিয়েছি আপনাদেরকে কিভাবে বের করবেন, এবং আমি প্রত্যেকটা ভিডিওতে নিয়মিত বলি যে কিভাবে বের করা যায়। সেজন্য ডেথ সার্টিফিকেটটা দরকার হয়, আর আরেকটা জিনিস দরকার হয়, সেটা হলো যারা ওয়ারিশ তাদের প্রত্যেকের আধার কার্ডটা দরকার হয় এবং সেই সঙ্গে একটা ফর্ম ফিল আপ করতে হয়। এবার আপনারা বলবেন যে আমার ঠাকুরদার ডেথ সার্টিফিকেট কোথায় পাবো, বাবার নাই ডেথ সার্টিফিকেট পেলাম কিন্তু ঠাকুরদারটা কোথায় পাবো? দেখুন, এইগুলো পাওয়া খুব মুশকিল হয়, পুরোনো দিনের ব্যাপার। তাই যে আপনাদের পঞ্চায়েত হলে পঞ্চায়েতের যিনি প্রধান আছেন তাকে বুঝিয়ে বলবেন, আর যিনি মিউনিসিপ্যালিটির বিশেষ করে কাউন্সিলর রয়েছেন, চেয়ারম্যান রয়েছে, তাদেরকে বুঝিয়ে বলবেন, তাহলে বিষয়টা সলভ হয়ে যাবে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে যারা পুরোনো দিনের মানুষ বা বাবা ঠাকুরদার বিশেষ করে ওয়ারিশ সার্টিফিকেট না থাকলে সেটা পঞ্চায়েত বিশেষ করে তদন্তের ভিত্তিতে সরজমিনে দেখে সেই সার্টিফিকেট, ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে দেয়। এটাও কিন্তু পঞ্চায়েত বা পৌরসভার হাতে রয়েছে। এইটা আপনারা সুযোগটা গ্রহণ করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পৌরসভা বা পঞ্চায়েতের যারা রয়েছে তারা আপনাকে ঠিকমতো না করে আপনাকে তাড়িয়ে দিচ্ছে, কিন্তু ওরা এই সরজমিনে তদন্ত করেও করতে পারে, ডেথ সার্টিফিকেট না হলেও ওটা হয়, এটা করা যায়।
তবে ডেথ সার্টিফিকেটটা হলো জেনুইন বিষয়টা। যাই হোক, এইবার যে বিষয়টা আসবেন, আপনি ওয়ারিশ সার্টিফিকেটটা নিলেন, সঙ্গে আপনার RS খতিয়ানের যে তথ্যগুলো যেখানে নাম রয়েছে আপনার বাবা বা ঠাকুরদার নাম, সেটা নিলেন। আর সেই সঙ্গে আপনি আর একটা কাজ করবেন যে আপনার ঠাকুরদার যে দলিল, সেই দলিলটা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। সেই দলিল যদি না থাকে তাহলে আপনাকে কিন্তু যে রেজিস্ট্রি অফিস রয়েছে সেখানে আপনার ঠাকুরদার নাম সার্চ করে এবং কত সালে মোটামুটি জমিটা আপনার নাম, আপনাদের নামে মানে আপনার ঠাকুরদার নামে ছিল, এইটা কিন্তু একটা বিষয়টা দেখতে হবে। এটা ভারী একটা কঠিন কাজ। আর যদি দলিল থাকে তাহলে কোনো ব্যাপার নেই। আর আপনারা আশেপাশে যারা খতিয়ানে অন্তর্ভুক্ত হয়েছে তাদের কাছে পিঠ দলিল হিসাবে আপনার ঠাকুরদার দলিল রয়েছে কিনা এটা আপনি দেখতে পারেন, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে। তবে যাই হোক, এই বিষয়গুলো অনেকটাই মানে আপনি সঠিক পদ্ধতিতে গেলে এবং যদি ধৈর্য সহকারে করেন তাহলে করা যায়, কিন্তু আন্দাজে করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার সময় এবং অর্থ দুটোই ব্যয় হবে। কারণ এই বিষয়গুলো অনেক ক্ষেত্রে যদি শেয়ারের অংশটা আপনি না বোঝেন যে শেয়ার কতটুকু আছে না আছে, বা আপনার মানে যারা পূর্বপুরুষ রয়েছে তারা এই জমি বিক্রি করে দিয়েছে কিনা, ট্রান্সফার করে দিয়েছে কিনা, দানপত্র করেছে কিনা, উইল করেছে কিনা, এই বিষয়গুলো আপনাকে সচেতন থাকতে হবে। যাই হোক, যে পদ্ধতিতে বললাম সেই পদ্ধতিতে যান, তাহলে আপনার RS বা CS যদি থাকে এবং বর্তমানে যদি LR খতিয়ানে না থাকে, LR খতিয়ানটা যেটা বললাম শেয়ারের অংশটা ভীষণ গুরুত্বপূর্ণ, এটা আপনি দেখে নেন 10,000 সম্পূর্ণ হয়েছে কিনা, তখন আপনি স্টেপটা নেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আর যারা এখানে কমেন্ট করেছেন, বিশ্বজিৎ রায়, অনুপম সামন্ত, জিয়ান রিয়া, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ধন্যবাদ। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি, আবার পরে আলোচনা করব।